দর্শক, গতকালকে থেকে যে বাস্তবতা তৈরি হয়েছে, বিশেষ করে সর্বদলীয় যে সমাবেশ শহীদ মিনারে হলো, ওসমান হাদির আক্রমণের পরিপ্রেক্ষিতে সব দল এক মঞ্চে যাচ্ছেন, তারা কথা বলছেন, প্রতিবাদ করছেন। সরকারের বিভিন্ন কথাবার্তা নিয়ে প্রতিবাদ হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা হচ্ছে, সিইসির সমালোচনা হচ্ছে, সব দলই সমালোচনা করছেন। এরকম প্রেক্ষাপটে আবারও এর আগে গত মে মাসে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার সময় আওয়ামী লীগ বিষয়টা অনেক বেশি জীবন্ত হয়ে উঠেছিল সেই সময়। তারপরে আবারও এই ডিসেম্বরে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা সোচ্চার কণ্ঠ সব দিক থেকে শোনা যাচ্ছে নতুন করে। গত মেয়ের পরে এত বেশি সবাই একমত হয়ে আওয়ামী লীগ বিরোধী সোচ্চার কণ্ঠ আমরা শুনিনি। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বরাত দিয়ে গণমাধ্যম জানিয়েছিল যে আওয়ামী লীগের যারা স্বতন্ত্র, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, মামলা মোকদ্দমা নেই, তারা নির্বাচন করতে পারবে। বিদেশের বিভিন্ন স্টেক হোল্ডাররা যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছিলেন, তাদেরকে এই ব্যাপারগুলো বোঝানোর কথা আমরা শুনছিলাম, গণমাধ্যমে এই খবরগুলো আসছিল। কিন্তু গত রাতে যে খবরটা আসলো সেটা হচ্ছে যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম আবারও আওয়ামী লীগ বিষয়ে কথা বললেন। এবার তিনি আওয়ামী লীগ ব্যাপারে একেবারে সরকারের শক্ত অবস্থান ব্যক্ত করলেন, অর্থাৎ কোনোভাবেই আওয়ামী লীগের কাউকে কোনো ধরনের ছাড় সরকার দেবে না, এর বিরুদ্ধে এক ধরনের মরিয়া যুদ্ধ শুরু হবে কিংবা হয়েছে, এই ব্যাপারটা তিনি প্রকাশ করলেন যখন দলগুলোর অবস্থান আমরা দেখছি এবং ওসমান হাদির হামলাকে আওয়ামী লীগের কাজ বলেই অভিযোগ করা হচ্ছে ঠিক সেই সময়ে। কি বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, নতুন করে কি বললেন, কি কি বিষয়ে কথা বললেন, চলুন একটু জেনে দেখি, বোঝার চেষ্টা করি। আগামী মানে নির্বাচনে তো বটেই, আগামী দীর্ঘ একটা সময় আওয়ামী লীগকে বিভিন্ন কর্মকাণ্ড থেকে মানে বাইরে রাখার যে প্রসেস কিংবা প্রক্রিয়া, সেগুলো আরও সংবাদ সংস্থা বাসসকে উদ্ধৃতি করে এনটিভি এই খবরটা নিশ্চিত করছে। আমরা এনটিভির খবর আপনাদেরকে শিরোনামটা দেখাতে চাই, তারপরে এটা নিয়ে আলোচনা করতে চাই। এনটিভির শিরোনামটা এমন, সেখানে বলা হচ্ছে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিরুদ্ধে কঠোর অবস্থান প্রেস সচিবের। অর্থাৎ এর আগে যেটা মনে হচ্ছিল যে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে কিংবা দেওয়ার প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে সরকার, সেখান থেকে বোধহয় সরকার ইউটার্ন করছে, সেরকমটাই মনে হচ্ছে শিরোনাম দেখে। ভেতরে কি বলছে, সেখানে বলা হচ্ছে আসন্ন সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এই প্রশ্নে কঠোর অবস্থান ব্যক্ত করেছেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম। বলেছেন মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং আইনের আওতা থেকে পলাতক একজন ব্যক্তির নেতৃত্বে থাকা সংগঠনকে বিশ্বের কোনো গণতন্ত্রমনা দেশ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ দিতে পারে না, নির্বাচন তো দূরের কথা। এখানে খুবই স্পেসিফিক একটা কথা বলেছেন যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজনের নেতৃত্বে থাকা দলকে, তার মানে কি প্রেস সেক্রেটারি এটা মিন করলেন ব্যাপারটা যে যদি আওয়ামী লীগ তার নেতৃত্ব চেঞ্জ করে, শেখ হাসিনার জায়গা থেকে অন্য কারো উপরে নেতৃত্ব আসে এবং তিনি যদি মানবতা বিরোধী অপরাধে অপরাধী না হন, তাহলে সরকারের মনোভাব পরিবর্তন হতে পারে। এটার ব্যাখ্যা করলে মিনিংটা সেই দিকে যেতে পারে। কিন্তু পরবর্তীতে কি বলছেন তিনি আমরা একটু জানি। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেছেন, দলটির প্রধান মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত এবং আইনের আওতা থেকে পলাতক এমন এক ব্যক্তি যিনি বাংলাদেশের বিরুদ্ধে সন্ত্রাসী আক্রমণের ডাক দিয়ে যাচ্ছেন। অর্থাৎ তিনি অভিযোগ করছেন যে শেখ হাসিনা ভারতে থেকে বাংলাদেশের বিরুদ্ধে সন্ত্রাসী আক্রমণের এবং সন্ত্রাসী হামলার নানা ধরনের ইন্ধন দিচ্ছেন, নানা ধরনের আক্রমণের ছক সাজাচ্ছেন। সেই অভিযোগটা শফিকুল আলম করছেন। এ ধরনের ভয়ঙ্কর অপরাধীর নেতৃত্বাধীন সংগঠনকে বিশ্বের কোনো গণতন্ত্রমনা দেশ কোনো ধরনের কর্মকাণ্ড চালাতে দিতে পারে না, নির্বাচন তো অনেক দূরের ব্যাপার। তার কথাতে যে কথা বলছিলাম যে তার কথা ব্যাখ্যা করলে, যদিও তিনি স্পষ্ট করেননি কিংবা হয়তো স্পষ্ট করেছেন, বাসস সেই স্পষ্ট বার্তাটা দেয়নি, বাসসকে উদ্ধৃত করেই এনটিভি জানাচ্ছে। যদি তার এই কথাটাকে ব্যাখ্যা করা যায় তাহলে এরকম একটা ব্যাপার দাঁড়াতে পারে যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যেহেতু শেখ হাসিনা, সেহেতু সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির নেতৃত্বের দল কিভাবে ফাংশন করে, কিভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার অনুমতি দেওয়া যায়, কিভাবে তারা নির্বাচন করবে।